Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
আমি কণা ছাড়া আর কারো কথা চিন্তা করতে পারি না, চিন্তা করব না, আমি কোনোদিন বিয়েও করব না।
আপনি রুমারে পাইবেন না, আর যদি পাইয়াও যান তা মনে শান্তি পাবেন না। আপনার আর তার যোগ্যতা আকাশ পাতাল পার্থক্য।
আপনার মতন সুন্দরী একটা মেয়ে কটা কাপড়ের জন্য কষ্ট পাবো, এটা কি হয় নাকি কন?
আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন।
রিশাদ, আমি কিন্তু বাবার লিখিত আদেশ।
বাবা গলা খাওয়াই দেবো, কালামের ঘরে কালাম, তোর রুমার চাপকারের জায়গা শেষ।
বস, খাওয়াইবেন না কিছু?
এই সারাদিন খাওন ছাড়া কোনো কথা নাই তোর, হ্যাঁ খালি খাই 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 খাই।
এই পেটটার মধ্যে তো ক্ষুধা লাগছে।
কালাম ভাই কি অবস্থা?
রকি, তোমার সাথে আমার জরুরি কথা আছে, মন দিয়া শুনবা।
আমি কি থাকবো নাকি জামুগা?
থাকো।
কুয়া ফেলান।
অবশ্য আমার যাইতে গেলেও আমি খুশি হইতাম, কারণ আপনার জরুরি কথা মানে হচ্ছে সব ফাউল কথা।
দেখো ডাইরেক্ট বললাম না আমি একটা জরুরি কথা বলবো।
কন না রে ভাই, কি জরুরি কথা?
আমি একটা ডিসিশন নিছি।
কি ডিসিশন?
রুমারে অপহরণ করুম।
কি?
ঠিকই শুনছো, আমি রুমারে অপহরণ করুম।
হ্যাঁ মিয়া, সকাল সকাল কিছু খাইছেন নাকি?
অপহরণ করে রাজেন্দ্রপুর ইকো পার্কের ভিতরে নিয়ে যাব। ওইখানে আমার বন্ধুর বাসা আছে, ওইখানে নিয়ে রুমারে আমি বিয়া করুম।
কইতে থাকেন।
কামটা করে দিবা তুমি, নিয়ে যাওয়াটা আর কি। বিনিময়ে তোমার আমি এক লাখ টাকা দেবো। শিমুলতলিতে আমার একটা দোকান আছে, পাঁচ লাখ টাকা বিক্রি করে দিছি। পঞ্চাশ হাজার টাকা আমি বায়না পাইছি। এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোমারে বায়না করতে চাই।
কালাম ভাই আপনি একটা প্রেমিক মানুষ আছেন বুঝছেন, মানে বিশ্বপ্রেমিক হয়ে গেছে গা। হ্যাঁ কি জানি
কামটা আমার করে দেওয়া লাগবে রকি।
দিমু কখন করতে হইব কন?
আইজ হইলে আইজি।
আজকে তো হইব না, একটু সময় লাগবো।
কতদিন?
এখনই কিছু কইতে পারতাছি না, বিস্তারিত একটা প্ল্যান করতে হইব। কোন গাড়িতে নিমু, কেমনে যামু, বিস্তারিত একটা প্ল্যান কইরা তারপরে জানাইতে হইব।
হে বস, কি কইতাছেন আপনি এগুলা?
খিদা লাগছে, নাস্তা লইয়া যা। এই কালাম, আপনি নাস্তা খাইবেন?
হ খামু। এই ডাইরেক্ট নাস্তা নিয়ে আসো, আমি টাকা দিতেছি।
ওই বেশি করে লইস, নেহারি দিয়ে নাস্তা লইস, নেহারি দিয়ে নাস্তা খাইতে ইচ্ছা করতেছে।
নেহারে দেখাইলে তুমি এখানে বয়ে খাবে কেমনে? তার চেয়ে বরং চলো রেস্টুরেন্টে যাই।
চলেন। রেস্টুরেন্টে যাবেন? চলেন।
তুফান কই যাস তুই?
আমি তো তোরে খুঁজতে যাইতেছিলাম, বল তোর লগে আমার কথা আছে।
তার আগে তুই আমারে ক, তোর কাহিনী কি? তুই গ্রামের কাম কাজ বাদ দিয়া অটো মোটর সব ফালা রাখা তুই ঢাকা শহরে পড়ে রইছস।
আরে বন্ধু, আমার অটোর কাহিনী তুই বাদ দে, বুঝছস? আমার কাহিনী আগে কই। আমি গেলাম বন্ধু তোর মতো প্রেমে পড়ে গেছি।
ফাউল কথা কইলেই তোর মারু মন।
ফাউলটা গেল কেমন? তুই প্রেমিক, তোর মামা প্রেমিক, আর তোর বাবু মামা, ওরে বাপ রে বাপ, সে তো মহাপ্রেমিক। এখন তুই কো, আমি এতগুলা প্রেমিকের মাঝখানে থাইকা প্রেম না করে পারি? এই যে আমি যে সিঙ্গেল আছি, এই কথা যদি আমার মনে পড়ে তাহলে মনটা আছে আমি আত্মহত্যা করে মরে যাই। বন্ধু আমি তো নিরামিষ থাকতে পারবো না, নিরামিষ থাকা আমার পক্ষে সম্ভব না। এর লিগে আমি একটা প্রেম করতেছি। আর ওই যে তোর একটা বান্ধবী আছে না, তাহলে তোমার খুব ভালো লাগিয়ে গেছে বুঝছস, তার লগে আমার প্রেম চলতেছে, তোর বান্ধবী আমার প্রেমিক এখন।
তুফান তোরে কইলাম।
আরে বেটা, আমি তো রুমা আপার কথা কইতেছি নাকি, আমি তো রজনীর কথা কইতেছি।
তুই তুই কি কস? তোর বারবার মানা করছি না যে মিথ্যা কথাটা এই জায়গায় এস্টাবলিশ করবি না। রজনী আমার প্রেমিকা না।
আরে ওইটাই তো কইতেছি, রুমা আপা তোর আর বন্ধু রজনী আমার।
যার খুশি তার, আমার কি জায়গায়?
না না বন্ধু, এইটা তো হইব না, এরকম অবিচার করলে তো আমি মানবো না। রজনী যদি তোর না হয় তাহলে সে আমার। কোথায় কোন ডাইরেক্ট মেরে এসে রজনীর লয়ে যাবো গা, এইটা তো হইব না। দেখ বন্ধু, আমি তোর বন্ধু, আমি এই এলাকায় থাকি, এই এলাকার পোলা। এই তোর বন্ধু আর এলাকা মিললে এই দুই কোটা আমি ওরে পাই।
ডাইরেক্ট নিয়ে নিয়েছে নাকি?
তাইলে এই বেটা, ওই পোলা নানান সময় নানান রকম দামি দামি গিফটের মায়েরা দিছে, মায়া তো বেটা গললে গেছে গা, গল্প না বেটা, মায়া মনে হচ্ছে গল্প। এই বেটা, এইটা করলাম বন্ধু, তোর মান সম্মানের ব্যাপার, তোর ইজ্জতের ব্যাপার। এখন তুই আমার বন্ধু, তোর প্রেমিকারা যদি মানুষে লয়ে যায় আর যদি কেউ শোনে তাহলে করলাম তোর মুখে থুতু দিব।
তোরে কিন্তু তোমার অনেক কাঞ্চা বড় বড় মারুম। হুম, আবার আমার প্রেমিকা।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
দেখা দের কিছু নাই বন্ধু, তুই যাবি রজনীর কাছে গিয়া কবি এই তুফান আমার কথা কবি বন্ধু, আমি ওরা ভালোবাসি, তুই পরিচয় করায় দিয়া নতুন করে তুই কবি যে আমারও ভালোবাসি কিনা, তুই খালি তুই করে দিবি ওরে।
না এতটুকু করলে কোনো মেয়ে মানুষ পড়বো না। আমি কমু কি যে রজনী, আমার এক বন্ধু আছে, খুব ভালো ছেলে, শিক্ষিত, ও ভালো জায়গায় মানে ভালো একটা ব্যবসা করে, ওর ছয়টা অটো, না অটো পাওয়া যাবে না, অটো না।
না বন্ধু কইস লাগলে অটো বেচা আমি সিএনজি কিনবো।
আচ্ছা তাহলে কোনো একটা ওই ছেলের বড় ব্যবসা, বড় অটো, ওই সিন না সিএনজি দেয়,
তুই কি বারবার খালি কি করস বেটা? আমার কি ডেইলি ভাড়া ওঠে আমার দেড় হাজার টাকা টেরও কইস।
ওর ডেলি খরচ আছে সাতাইশশো, তোর যদি এক হাজার টাকা উঠে তুই সতেরোশো কি ধার করবি, ভিক্ষা করবি? লজ্জা নেই তোর? হুম, মানে দেশের থেকে কালো টাকা পাচার হয় শুনছি, ওইটা লগে লগে কি লজ্জার সময় পাচার করে দিছস? পোলা মানুষ রে, একটা মায়েরা পরে তারস না, আচ্ছা অনলাইন কথা কইছিস। হ্যাঁ হ্যাঁ
মানে কি বন্ধু তুই আমার লিগে তুই কিছু করবি না? আমরা ছোটবেলার বন্ধু না
হ করা উচিত। এটা একটা তুই আমার দুর্বল জায়গায় আঘাত করছস, তোরে জুতা ঝাড়ুর।
বন্ধু? দেখ আজকে যদি তুই আমার উপকার করস, তুই যদি কোনোদিন বিপদে পড় তাহলে কথা দিলাম আমার দুইটা অটো বেচছিল আমি তোর উপকার করবো।
হ্যাঁ বোকা, দুইটা অটো কেন বেচবি তুই আমার জন্য? একটা বেচবি, সামনে আমার টাকা পয়সা লাগতে পারে।
তার মানে তুই কিছু করবি না? না রজনী হোসনাই অবসান, জীবন দিয়া ভালোবাসে তোমারে তুফান রজনী।
কও রকি,
কি কমু?
কি করবা মানে? প্ল্যান কেমনে করবা, কেমনে নিবা, কোন জায়গায় থেকে নিবা, কিভাবে নিবা, এগুলো না তোমার চিন্তা করার কথা। তুমি তো কোনোই চিন্তা করতেছো না।
আরে কালাম ভাই, সবকিছু থেকে সময় দিতে হবে, বিষয়টা তো সহজ না।
আমি বুঝা ফেলেছি তোমরা আমার সাথে মজা করতেছো, আমার বিষয়টা নিয়ে তোমরা ভাবতেছো না। এই রকি, তুমি কিছু কইতাছো না কেন?
কোন হাসপাতালে যাবেন?
কেন আমি হাসপাতালে যাবো কেন?
আরে পাবনায় তো একটা মানসিক হাসপাতাল আছেই, আবার নতুন করে আগার গায়ে একটা মানসিক হাসপাতাল আইছে, মানে আপনি কোনটায় যাবেন কোন?
আরে বস, কোন পাগল কি কোনো কয় যে হাসপাতাল আমার খুব পছন্দ?
না এটা তুই ঠিক কইছস। ভাই কালাম ভাই, আপনারা পাবনায় পাঠানোর ব্যবস্থা করতেছি।
আমি জানতাম তোরা শালা আমার নিয়ে খেলতেছ।
এ কালাম ভাই আসতে।
এই রকি, চোখ দেখাইস না, তুই একটা বাটপার বদমাইশ, তুই বউ পিটাইতি, তোর বউরে পরে তুই দুর্নাম দিয়ে তুই খেদাইছস। তুই বাটপার, আমি তোর সম্পর্কে সব জানি।
এই এই লোক তো পাগল হয়ে গেছে গা। হ্যাঁ
এই ডাইরেক্ট, তুই যারে বস বস করস, তোর এই বস যে কত খারাপ, কত নিচু, কত নর্দমার কীট তুই জানোস না।
এই কালাম ভাই থামেন, কইলাম কই দিতাছি।
আচ্ছা বলুক না বস, বলুক বলুক বলুক।
আমার নামে কইতাছে না, শুধু তুই তোর ভাল লাগবে না।
আরে না না বস, উনি একটু চিল্লাক না, চিল্লাইলে মনটা একটু হালকা হইব। কোন তো কালাম ভাই, কোন কোন কোন?
তোর এই বস বিয়ার পরে তোর বাবের দিয়ে সে ব্যবসা করে।
এই কালাম মুখ সামলায় কথা কইস।
এই কথা কবি না, একদম চুপ থাক। তোর বউ আমারে কইছে, পরে না পাইরা তোর ডিভোর্স দিয়ে গেছে। তুই যে বাটপার, তোর চেহারাটা আজকে আমি খুইলা দিয়ে গেলাম।
ডাইরেক্ট, ওই ডাইরেক্ট, তুই কি কালামের কথা বিশ্বাস করছিস? হ্যাঁ সব ভুয়া, তুই তার কথা বিশ্বাস করিস না। ওই ডাইরেক্ট, কি কই কথা শুনিস না? ওই ডাইরেক্ট, ডাইরেক্ট
এই দুষ্টু কোকিল, আচ্ছা তোমার নামটা যেন কি?
আমার নাম দুষ্ট কোকিল।
অফ, দুষ্টুমি করো না তো আমার সাথে। আচ্ছা বলো তো, ইমরানকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, ওই যে ওই বাসায়।
কোথায়?
যাওয়ার আগে বলে গেছে তোমার কাছ থেকে মেকআপ নিয়ে আমাকে রেডি থাকতে, একটু পরেই নাকি আমার শুটিং।
উফ, বাজে কথা বললো না তো।
না না আসলেই দাও, তুমি আমাকে মেকআপ দাও,
উফ, যাও দুষ্ট।
আমি সত্যি বলছি, দাও তুমি আমাকে মেকআপ দাও, এখন দিবা।
এই না কিন্তু,
হ্যাঁ কিন্তু আজকে জোর করে হলেও তোমার কাছ থেকে আমি মেকআপ নিব, দাও দাও মেকআপ দাও।
এই খবরদার খবরদার, আমার আমার মেকআপের ব্যাগে হাত দিবা না।
না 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 না, আমাকে তুমি মেকআপ দিবে আজকে, দাও না। এই এই
নে ধর খা,
খামো না
খা কইতাছি,
কইলাম তো, খামো না, ঠান্ডা খেলে গলা ব্যথা করে।
গরম করে ল তারপরে খা।
কি রে, কালামের কথা বিশ্বাস করে ফেলেছিস তুই?
আমি কি কইছি আপনারে সেটা?
কইতে হইব, সব কইতে হইব। তোরে আমি চিনি না, ছোটবেলাতে আমি তোরে পাল্টাছি, এটা আমি বুঝি না।
হ্যাঁ সেটাই তো।
না আমি তোরে কিছুই কমু না, আমি হাসনারে মারছি না মারি নাই, কালামের কথা সত্য না মিথ্যা কিছুই না। কিন্তু তুই যে আমার অবিশ্বাস করলি, এটা আমি সারা জীবন মনে রাখবো।
তাইলে আপনি কোন?
কি কমু?
ভাবির সাথে আপনার কি হয়েছিল সেটা কোন?
আমি তো তোরে কমু না, আমি তোর কাছে ব্যাখ্যা দিব না ডাইরেক্ট,
তাইলে কোন কালাম যেটা কইছে এটা মিথ্যা?
এইটা আমি তোর কাছে কমু না। আমি এখানে আইছি তোর দেখা করতে, তোরা যে কিছু কমু না এইটা কইতে আইছি।
মানে কি বস এইসব কথা?
মানে এইটাই, মানে আমি তোরে থাক বাদ দে, তুই আমার কথা বিশ্বাস করে কালামরে বিশ্বাস করছিস না?
বস, এই বস, বস।
কি হয়েছে কালাম ভাই?
তোমার লগে আমার জরুরি কথা আছে। বউ,
আচ্ছা কন।
কথা কওয়ার আগে তুমি এটা ধরো।
এটা কি?
বৌমা, তুমি কি টাকাও চেনো না নাকি?
অদ্ভুত তো, আপনি আমার টাকা দেবেন কি লিগে?
তুমি আর আমি দুজনে মিলে একটা কাম করব, এর লেগে টাকাটা দিতেছি। এটা মনে করতে পারো তোমার বায়না দিলাম, কাম শেষে আরো দেব।
তাইলে তো কামটা মনে হয় ভালো মনে হইতেছে না, বালা কাজ হলে তো আপনি আমার টাকা দিতেন না। আচ্ছা তারপর কন শুনি।
এই যে কামটা হোনার আগে ভালো কাম না খারাপ কাম জেগাইতেছ।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি কন আমি করবো।
তুমি আর আমি দুইজনে মিলা রুমারে অপহরণ করুম।
রুমা কেন?
ফাইজলামি শুরু করলো নাকি? রুমারে চিনো না তুমি?
এ কালাম ভাই, রুমা মানে? এই আপনি কি আমার লোক ফাইজলামি করতেছেন? আপনি রুমারে অপহরণ করবেন? আপনি না রুমারে ভালোবাসেন? তাছাড়া আপনারা দুজন ভাই বোন।
রাখো ভাই বোন, ভালোবাসি আর ভালোবাসি দেখেই কামটা আমি করুম।
দূর মিয়া।
অপহরণ করে নিয়ে গিয়ে ওরা আমি বিয়া করুম।
এ কালাম ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন?
তুফান, আমি পাগল হই আর ছাগল হই তাতে তোমার কোনো সমস্যা নাই। আমি তোমার টাকা দেবো, তুমি আমার কামটা করে দিবা।
কালাম ভাই আমি কালাম এখনো পাগল হই নাই, আমার এই মাথা ঠিক আছে।
তাহলে করবা না তুমি আমার কাজটা?
এই যে আপনি যে পাগল হয়েছেন এইটা হইলো তার প্রমাণ। আপনি আমার কথাবার্তা শুনে বুঝতে পারতেছেন না আমি কামটা করবো কিনা, তারপরেও জিগাইতেছেন কি লিগা? এটা আমি হইল হইল ধরেন।
টাকা হইলে দুনিয়ায় মাস্তানার অভাব হয় না। রুমারে আমি বিয়া কইরে ইসারুম। আমি শিমুলতলির পোলা।
ওই বাবু, বাবু, আরে আইতাছস না কেন?
ওই বেটা, তোরা আমি ডাকলাম, তুই শুনে যা।
আরে অদ্ভুত তো, তুই আমার সাথে যাবি না?
ভালো জ্বালায় পড়লাম তো। আচ্ছা বল।
আরে এখানে বসুম কি, বসা বসির কি আছে? তুই তোর ড্রেসও পরস নাই, তুই কি আমার সাথে যাইতে যাইতেছিস না?
ওই আমি কি একবারও কইছি যে আমি যাবো না?
কিন্তু কস নাই, চামে আর কামে তো ওইটাই বুঝাইতেছস। ভালো হইব না গোলাম বাবু,
আচ্ছা তুই যেটা করতে চাইতেছিস ওটা কি ভালো হইব? তুই যে যাইতে চাইছিস বিয়াটা ফাইনাল করতে যাবি,
আজকেই বিয়া করে ফেলাম দরকার লাগলে।
আজকে বিয়া করে ভালাবি তো বাড়িতে একটু জানাই তুইব না?
ওহো, এই তাইলে বিষয়।
তো এনে বিষয়ের কি আছে? কাকিমা কাকুলি আপা হ্যাঁ করে যদি না জানাস পরে এরা কষ্ট পাইব না?
আরে ওইটা আমার বিষয়, ওটা আমার হিসাব, আমি বুঝু।
তাহলে তুই আমারে টানতেছিস কে? সবাই তো আমার ভিলেন মনে করবো, সবাই তো মনে করবো যে আমি তোর বিয়াটা করাইতেছি।
বাহ বাবু বাহ, আজকে তুই নিজের বদনামের ভয়ে আমার সাথে চাইতে চাইতেছিস না? হ্যাঁ, নতুন করে চিনলাম রে তোরে বাবু।
ও তুমি চান্দে চান্দে সবারে ঠিক মতো চিনা ফালাইছো, মাকে যারে বিয়া করতে যাইতেছো তারে তুমি আজ পর্যন্ত চিনতে পারলা না।
ওইসব থাক বাবু, আর বাজে কথা কইস না, ভালো লাগলো না বিষয়টা, হইল না বাবু।
শোন রন্টু, বিয়া করতেছস ভালো কথা, কিন্তু কাকিমা মানে তোর মা, উনার একটু জানা জানাই কর, দেখবি উনি দ্বিমত করবো না। আর কাকুলি আপা তো তোর পছন্দের বাইরে কখনো যায় নাই, ঠিক না? এখন তুই বিয়া করে ফালাবি, পরে যখন জানতে পারবো এরা অনেক কষ্ট পাইব। এর থেকে কি কই, সবারে জানায়া দোয়া নিয়া বিয়াটা কর, এতে দেখবি লাভ ছাড়া ক্ষতি নাই।
তোর তো খুব লাভ হইছে তাই না?
এ না আমি আইলাম কইতে।
তো তুই সবাইরে জানায় আর সাথে নিয়ে সীমারে বিয়ে করছিলি না? তোর তো খুব লাভ হইছে, তুই তো খুব সুখে আছোস।
শোন রন্টু, এটা আমাকে ব্যক্তিগত প্রবলেম, আমি কারো অভিশাপ খাই নাই বা অভিশাপের জন্য এমন হচ্ছে তাও না, আমি সমাজ আত্মীয় স্বজনের বাইরে যাই নাই। কিন্তু তুই আমার এমন জায়গায় একটা হিট দিলি যা আমি কিছু কমু না, আমি আর তোর কোনো বিষয় কিছু কমই না, যা।
হিট সবারই লাগে বাবু, বুক সবারই পড়ে। আমরা কথা কওয়ার সময় আমরা কারো হুঁশ থাকে না, কই কার হিট লাগে। ঠিক আছে, তোর যাওয়া লাগবো না, কণা আর আমার তরে লাগবো না।
বস, কালাম ভাইরে তো আটকানি দরকার।
কে বেশি চলতেছে?
হ বস, হ্যাঁ তো একটা ঝামেলায় পড়তে যেতেছে।
আরে হেডে কি হেডেই কস না।
আমাকে দশ নম্বরের ফক্কা ফরিদ আছে না, ফক্কা ফরিদের লগে কালাম ভাই যোগাযোগ করতেছে। ফক্কা ফরিদ যেই লেভেলের বাটপার ভাই,
কে কে অবস্থা রাখে?
নাম নিতে নিতে আয়া পড়ছে।
ভালো, আপনার কি অবস্থা কালাম ভাই?
তোর অবস্থা ভালো হইলে আমার অবস্থা খারাপ হবে নাকি রে?
ওই ডাইরেক্ট হ্যাঁ কি আমার তুই করে কইলো?
হ বস, শুনেন নাই আপনি অ্যাকশন লন।
এই আমি অ্যাকশন লইলে তোরে রাখছি কি লিগা?
অর্ডার দেওয়ার লিগা।
চিন্তা করে দেখছেন ও কত বড় একটা বেয়াদব, আমি বলে অর্ডার দিয়ে লয়ে রাখছি। আপনি আমারে কালাম ভাই তুই করে কইছেন, আর ওই আমারে কইতেছে অ্যাকশন লইতে। হ্যাঁ, একটা মানুষ কোন লেভেলের ফাউল হইলে এই কথাবার্তাগুলো কয়? এই গাদা তুই আসছিস কেন?
এই খবরদার, একদম খবরদার কয়ে দিলাম।
এই মিয়া খালি কুয়ে দিলাম কুয়ে দিলাম কইতেছেন, আপনি তো কোন না। হ্যাঁ কি কইবেন কোন?
খবরদার, আমারে তুই কইলে কইলে কিন্তু খবর আছে একদম। ফক্কা ফরিদ আমারে ভাই কইছে।
এই মেয়েটা আর কতবার খাতে পড়বে বলেন তো?
রন্টু ভাইকে বিয়ে করলে খাদে পড়বে কেন?
কারণ হচ্ছে রন্টু ভাই নিজে একটা বড় খাত।
কোন আপনি কোন?
আমি তো ডাইরেক্ট কথা কইতে পারি না। হ্যাঁ তুই ক।
আপনার শালার মানুষটা বেশি যাতো না, মনটা যেতেছে কি জানেন, এই কারাটা দেন আপনাকে পেঁচালে মিয়া।
তোমরা আমার সাথে যা করতেছো এটা মানুষ মানুষের সাথে করে না, এটা আল্লাহ সইব না, এটা জুলুম।
এই তুই এটা কারে লাইছস তুই?
তোমার রুমা এই বেড়া তো বলদ আছে।
হ্যাঁ।